আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব, আমরা যারা পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারি না, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল ফাজরের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখান থেকে আলোচনা করব। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে তো খালি আলিফ দেখতেছে, এখানে হামজা পড়লেন কেন? যখন আয়াতের শুরুতে হরফের উপরে এরকম জবর, জের, পেশ, তাজদিদ থাকে, কোনোটাই থাকবে না, তখন আমরা ওই হরফটির উপরে একটি জবর দিয়ে সেটাকে হামজা পড়ে নিব। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তায়াজের তি, আল্লাতি। এই তায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব। জেরের পরে এরকম ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আল্লাতি, লাম মিম জবর লাম, আল্লাতি লাম, ইয়া খ পেশ ইউখ, লাম কফ জবর লাক, ইউখ লাক। কিভাবে শিখব? আল্লাতি লাম ইউখ লাক। এরপরে মিম সাজের মিস, লাম পেশ লু, মিস লু, হা আলিফ জবর হা, মিস লু হা। কিভাবে শিখব? আল্লাতি লাম ইউখলাক মিসলুহা। অনেকেই আমরা এই সাটাকে শিন মনে করে পড়ি, এই সাটাকে আমরা নরম করে পড়ব। তাহলে আল্লাতি লাম ইউখলাক মিসলুহা। এরপরে ফা লাম জের ফিল, বাজের বি, ফিল বি, লাম আলিফ জবর লা, দাল জের দি, ফিল বিলাদি। এখন যদি ওয়াকফ করি তাহলে ফিল বিলাদ। স্মরণ রাখবেন, ওয়াকফের সময় শেষ হরফের নিচে যদি এরকম জের থাকে তাহলে ওই জেরটিকে আমরা বাদ দিয়ে পড়ব, অথবা উপরে যদি জবর থাকে অথবা পেশ থাকে আমরা সেগুলোকে বাদ দিয়ে শেষ হরফের উপরে একটা সাকিন দিয়ে পড়ব। এখানে দালের উপর সাকিন দিলে কিভাবে পড়তে হবে? ফিল বিলাদ। এখন দালটা ধাক্কা দিয়ে পড়ব, কারণ দালটি হলো কলকলার হরফ। তাহলে আপনি আমার সাথে পড়ুন, যাতে করে এই পড়াটি আমাদের এখানে যাতে করে এই পড়াটা সবাই যেন আমরা এখানে শিখতে পারি। পড়ুন আমার সাথে।
আল্লাতি পড়ুন, আল্লাতি লাম ইউখলাক, হ্যাঁ পড়ুন, আল্লাতি লাম ইউখলাক। আরেকবার পড়ুন, আল্লাতি লাম ইউখলাক। এরপরে মিসলুহা পড়ুন, মিসলুহা মিলিয়ে পড়ুন, আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, হ্যাঁ পড়ুন, ফিল বিলাদ। আরেকবার পড়ুন, আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আরেকবার পড়বেন, আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই পরবর্তী পর্বগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। এরপরে ওয়াও জবর ওয়া, সা জবর সা, সাটা নরম করে উচ্চারণ করব। ওয়া সা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়া সা মু, দাল লাম জবর দাল, লাম জবর লা, ওয়া সা মু দাল্লা, জালিয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ওয়া সামুদাল্লাযীনা। জিম আলিফ জবর যা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, বা লাগবে এই সদের সাথে বুস, যা বুস, এই ওয়াওটাকে বাদ দিব, বা লাগবে সদের সাথে, যা বুস, সৎ খ জবর সখ, র জবর র, সখ র, এটাকে সাখরা পড়া যাবে না। তাহলে যা বুস সখ র, বা লাম জের বিল, ওয়াও আলিফ জবর ওয়া, দাল জের দি, বিল ওয়া দি। এখন যদি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? বিল ওয়াদ। তাহলে আপনি আমার সাথে পড়ুন, ওয়াসামুদাল্লাযীনা, হ্যাঁ পড়ুন, ওয়াসামুদাল্লাযীনা। অনেকে হয়তো মুখে পড়তে একটু কষ্ট হয়, অনেকেরই হয়তো মুখে পড়াটা কষ্টকর হয়ে যাচ্ছে, তারপরও আমি বলবো মুখে পড়ার চেষ্টা করুন, যাতে করে আমরা সবাই এই পড়াটি এখানেই শিখে নিতে পারি। তাহলে পড়ুন, ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখর, পড়ুন, জাবুস সখর, মিলিয়ে পড়ুন, ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখর বিলওয়াদ, হ্যাঁ আরেকবার পড়ুন, বিলওয়াদ। তাহলে আমার সাথে পড়ুন, ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখর বিল ওয়াদ, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, ফারজের ফির, ওয়া ফির, আইন ওয়াও জবর আও, নুন জবর না, ওয়া ফির আও না। এখানে কিন্তু কোনো প্রকার টান হবে না। তাহলে ওয়া ফির আও না, জাল্লাম জের জিল, যা লাগবে এই লামের সাথে ইয়াটা বা এই ইয়াটিকে বাদ দিয়ে পড়তে হবে। জাল্লাম জের জিল, ওয়াফির আও না জিল। স্মরণ রাখবেন যে আরবি হরফের উপরে জবর জের পেশ তাজদিদ সাকিন কোনোটাই থাকবে না, সেটাকে পড়ার সময় বাদ দিব, সেটা শুধুমাত্র লেখার সময় আসবে। তাহলে এখানে ইয়াটিকে বাদ দিয়ে জালকে লামের সাথে লাগাবো। ওয়াফির আও নাজিল, হামজা ওয়াও জবর আও, তা আলিফ জবর তা, দাল জের দি, আও তা দি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আও তাদ, দালের নিচে জেরকে বাদ দিয়ে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন ওয়াফির আউনা, হ্যাঁ পড়ুন ওয়াফির আউনা দিল আউতাদ। আরেকবার পড়ুন ওয়াফির আউনা দিল আউতাদ। হ্যাঁ কিভাবে পড়ব পড়ুন ওয়াফির আউনা দিল আউতাদ। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। এই যে দেখুন এখানে এই খালি আলিফ, যার কারণে উপরে একটা জবর দিয়ে আমি সেটাকে হামজা পড়ছি। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, নুন জবর না, আল্লাযীনা। ত জবর ত, গয়ন ওয়াও জবর গৌ, ত গৌ, আল্লাযীনা ত গৌ। এখানে তাগাও পড়া যাবে না। ফালামজের ফিল, বাজের বি, লাম আলিফ জবর লা, দাল জের দি, ফিল বিলাদি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ফিল বিলাদ। তাহলে আমার সাথে পড়ুন আল্লাযীনা, হ্যাঁ পড়ুন আল্লাযীনা তগাউ ফিল বিলাদ, হ্যাঁ পড়ুন আল্লাযীনা তগাউ ফিল বিলাদ। আরেকবার আমার সাথে পড়বেন আল্লাযীনা তগাউ ফিল বিলাদ। এরপরে ফা জবর ফা, হামজা কাপ জবর আক, ফা আক, সা জবর সা, র ওয়াও পেশ রু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন, ফা আক সারু, ফায়াজের ফি, হালাম জবর হাল, ফি হাল, ফা আক সারু ফি হাল, ফা জবর ফা, সিন আলিফ জবর সা, দাল জবর দা, ফাসাদা। ওয়াকফ করলে কিভাবে শিখব? ফাসাদ। হ্যাঁ আমার সাথে পড়ুন ফা আক সারু, এটা শিন পড়ব না, এটাকে সা পড়ব। আরেকবার পড়ুন, ফা আক সারু ফি হাল ফাসাদ। হ্যাঁ পড়ুন, ফা আক সারু ফি হাল ফাসাদ। পড়ুন আমার সাথে, ফা আক সারু ফি হাল ফাসাদ। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এরকমভাবে পুরো আমপাড়াটাই বানান করে রিডিং পড়া শেখার চেষ্টা করবেন। আর আমি কিন্তু এই লক্ষ্যে আপনাকে পুরো আমপাড়াটা এরকমভাবে বানান করে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের আমপাড়ার এই গুরুত্বপূর্ণ পর্বগুলো নিয়মিত দেখবেন। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন চারটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। এরপরে ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ। এরপরে আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। এরপরে ফাআকসারু ফিহাল ফাসাদ। এরকমভাবে শিখব। আজকের এই ভিডিওতে আমরা এই সূরাতুল ফাজরের এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। অবশ্যই প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে দ্রুত সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন।